আসসালামু আলাইকুম কবুতর প্রেমীরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা কবুতর লালন পালন করেন খুব শখ করে, কিন্তু সেটা হোক কম অথবা বেশি সেটা কোনো ব্যাপার না। তো কবুতরকে যদি আলাদা একটু যত্ন করেন তাহলে কিন্তু কবুতরের ডিম বাচ্চা ভালোভাবেই আপনি কিন্তু পাবেন। তো আমি যে জিনিসটা কাটতেছি এটা হচ্ছে সরিষা গাছ, অর্থাৎ আমি কবুতরের জন্য উদ্দেশ্য করে কিন্তু পাঁচ শতাংশ জমিতে সরিষা চাষ করেছিলাম। তো সাত আট কেজি সরিষা হয়েছে এবং সরিষা যে গাছ রয়েছে এই গাছটাই কিন্তু আমি অর্ধেক অর্ধেক করে কেটে নিচ্ছি। এবং কেন কেটে নিচ্ছি, এগুলা দিয়ে আমি কিন্তু কবুতরকে বাসা বানানোর জন্য মানে খুপড়ির মধ্যে দিয়ে রাখবো। তখন কবুতর কিন্তু খুব ভালোভাবে বাসা তৈরি করে ডিমে তা দেবে। আর যদি ডিমের মধ্যে ভালো তা হয় তাহলে কিন্তু কবুতর থেকে দুটি ডিম ফুটে বাচ্চা হয়, আর বাচ্চাও ভালো হয়। তো এজন্য আমি স্বল্প আকারে এই গাছগুলো সংগ্রহ করে রেখে দিয়েছি, যাতে করে পুরো বছর জুড়ে এভাবে কেটে কেটে তো রেখেছি, জাস্ট হালকা করে এভাবে দিয়ে রাখবো। দেখেন দেওয়ার পরপরই কিন্তু কবুতরগুলা নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? আসলে ছাদের মধ্যে কবুতর পালন করি তো, ওরা কিন্তু আসলে আশেপাশে তেমন খড়কুটা পায় না। তো আপনারা জানেন কবুতরের সবচেয়ে প্রিয় একটা জিনিস হচ্ছে বাসা বানানোর পূর্বে এভাবে বন নিয়ে যায়, বন বা খড়কুটা যেটাই বলেন, এগুলো নিয়ে কিন্তু একটা বাসা তৈরি করে। তো এগুলো অনেক সময় ওরা না পাওয়ার কারণে জাস্ট কাঠের উপরেই কিন্তু অনেক সময় ডিম দিয়ে দেয়। তখন ওদের যে ডিমে তা দেওয়া প্রক্রিয়াটা খুব একটা ভালো হয় না। তো আপনি যদি এগুলা দিয়ে রাখতে পারেন, আমি তো সরিষা গাছের কথা বলছি, আপনি অন্যান্য ছোট ছোট কিছু গাছের ডালা আছে, এই শীত মৌসুমে কিন্তু আপনি অনেক গাছের ডালাই কিন্তু চিকন চিকন গুলা পড়ে যায়, পাতার সাথে যে ডালাগুলা থাকে এগুলা এগুলো সংগ্রহ করে কিন্তু রেখে দিতে পারেন। তো এভাবে ওরাই কিন্তু নিয়ে বাসা তৈরি করবে, কারণ কবুতর তার নিজে এভাবে কুড়াই নিয়ে কিন্তু বাসা বানানোর মজাই একটা আলাদা। তো যাই হোক, এইভাবে দিলে কিন্তু কবুতর একটা ভালো বাসা তৈরি করতে পারে এবং খুব ভালো একটি ডিমে তা হয় এবং বাচ্চাও ঠিকভাবে পাওয়া যাবে আমি আশা করি। কারণ আমি নিয়মিত এই কাজটা করি, প্রত্যেক বছরই সরিষা করি। আর সরিষা করার পরেই কিন্তু আমি সাধারণত এই গাছগুলো এভাবে সংরক্ষণ করে রেখে দিই। আর রেখে দেওয়ার তো উদ্দেশ্য একটাই, আমি ওদেরকে দেবো বাসা তৈরি করার জন্য। দেখেন আমার এখানে চার থেকে পাঁচ জোড়া কবুতর দ্রুত নিয়ে যাচ্ছে। অলরেডি কেউ ডিম দিয়ে দিয়েছে, মানে বাসা অপূর্ণ, এগুলো নিয়ে বাসাটা ফুলফিল তৈরি করতেছে। আবার দেখা গেছে যে এই যে চিপাই যে একটা নিচ্ছে, আমি একটু পরে আপনাকে দেখাবো যে চিপাই নিয়ে সে কোথায় বানাচ্ছে। এই চিপার মধ্যে এই খাসির পেছনে স্বল্প একটু জায়গা, সে কিন্তু ওখানেই নিয়ে বাসাটা তৈরি করতেছে। এবং আলহামদুলিল্লাহ এটা কিন্তু সবসময় ওখানেই ডিম দেয় এবং দুটি করে বাচ্চা আলহামদুলিল্লাহ পাচ্ছি। তো আমি আপনাদেরকে বলবো ভাই, কবুতরকে যদি আপনি এই ছোট ছোটখাটো বিষয়ে পরিপাটি করেন তাহলে কিন্তু ডিম বাচ্চা ভালো পাবেন। এখন বলতে পারেন যে ভাই খড়কুটা ছাড়াই আমার কবুতর ভালো ডিম বাচ্চা দেয়। হ্যাঁ, আপনার কবুতর দেয়, কিন্তু ডিম বাচ্চা কিন্তু ভালো নষ্ট করে। এই জিনিসটা কিন্তু আপনারা অনেকেই বোঝেন না। আপনি দেখেন এখানে চিপার মধ্যে সে কিন্তু এই যে খড়কুটা নিচ্ছে, মাদি কিন্তু বসে আছে, নটটা শুধু নিচ্ছে, মাদিটা বাসাটা তৈরি করতেছে।
তো সে অলরেডি ডিম দিয়ে দেবে আশা করি। তো এই ডিম নষ্ট করে ফেলে এই খড়কুটার চারপাশ থেকে না থাকার কারণে। আপনি দেখবেন যখন খড়কুটা নেয় অনেক উঁচু করে এবং চতুর্পাশ ঘুরিয়ে কিন্তু একটা বাসা তৈরি করে, আপনারা কিন্তু অনেকে এটা দেখেন। তো এই পরামর্শটা আপনাদেরকে দিলাম, আশা করি অনেকের উপকারে আসবে। অনেকে হয়তো আবার এটাকে অন্যভাবে নিতে পারেন যেগুলো প্রয়োজন নাই, তাই আপনার যদি না লাগে welcome, যাদের প্রয়োজন মনে হয় অবশ্যই এটি ব্যবহার করতে পারেন। আমি নিয়মিত ব্যবহার করে আলহামদুলিল্লাহ ভালো একটা ফিডব্যাক পাই ওদের কাছ থেকে, ডিম বাচ্চা নষ্ট হয় না। হ্যাঁ, তো আপনারা চাইলে এটা দেবেন। আর এই যে কিছু নর আছে সারাদিন ডাকাডাকি করে। তো এই যে দেখেন সরিষা গাছ, কিন্তু আমি যে ধরে দেখাচ্ছি এজন্য সরিষা গাছ কিন্তু এটা বোঝানোর জন্য ধরে দেখালাম। আর যারা ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, অবশ্যই আপনার ভালো মতামত কমেন্ট করে জানাবেন।